Digital Disruption এর এই যুগটা নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। Automation এত এগিয়ে গিয়েছে যে রোবট বা এই ডিজিটাল কম্পিউটার আমাদের সব কাজগুলোকে নিয়ে নিচ্ছে, আমরা যেন সবাই চাকরি হারাচ্ছি। কিন্তু একটা জিনিস রোবট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখনো মানুষের থেকে নিতে পারবে না, আর সেটা হলো Creativity. কারণ আমাদের মানব মস্তিষ্ক এত জটিল যে আমরা এমনভাবে এই ক্রিয়েটিভ থট প্রসেসগুলো নিয়ে আসি, সেটা কম্পিউটারের এখনো বুঝতে অনেক দেরি। তার মানে আমরা যদি ক্রিয়েটিভ হই তাহলে আমরা এই বর্তমান কর্মক্ষেত্রে অনেক অনেক এগিয়ে যাব। Creativity তো ভিতর থেকে আসে, আমরা কি Creativity শিখতে পারি? মনে হয় না। আমি বলবো হ্যাঁ, আমরা Creativity শিখতে পারি। এর কারণ Creativity হলো একটা প্রসেস, এবং এই প্রসেসটা আমরা যদি জানি স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা একটা ক্রিয়েটিভ চিন্তাধারা আইডিয়েশন থেকে শুরু করে শেষ পর্যন্ত সাকসেসফুলি সেটা এক্সিকিউট করতে পারি, তাহলে আমরা কিন্তু ক্রিয়েটিভ হয়ে গড়ে উঠতে পারি। আর সেটা করার জন্যই আপনাদের জন্য বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি Creativity in Business course. আমি শুভাশিস রায়, বর্তমানে ডক্টরাল রিসার্চ করছি ইউনিভার্সিটি অফ এক্সেটারে। তার আগে আমি সেই একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি Creativity, Innovation and Business Strategy নিয়ে। আমার নিজের যে শিক্ষা, কিভাবে Creativity পড়া যায় এবং সেটাকে বাস্তব জীবনে কাজে লাগানো যায়, সেই জিনিসগুলো নিয়েই আপনাদের কাছে হাজির হয়েছি নতুন কোর্সটি নিয়ে। তাই দেরি না করে আজকেই এনরোল করুন Creativity in Business কোর্সে। Keron এর সাথে থাকুন, ক্যারিয়ারে এগিয়ে।